আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সাথে কিছু কথা বলি। আমার ভিডিও হয়তো অনেক মানুষই দেখে না, কিন্তু আপনারা যারা দেখবেন তাদেরকে আমার হৃদয় থেকে কথাগুলো বলা। তা হচ্ছে, আমরা যারা এই দেশে বসবাস করি তারা অনেকেই ইসলাম প্রিয় মানুষ, ইসলামকে ভালোবাসি। কিন্তু আজকে যে কথাটা বলবো তা হচ্ছে খুবই হৃদয় বিদারক করুণ একটি কথা। তা হচ্ছে, ইসলাম পালন করা, ইসলামকে মানা, ইসলাম অনুযায়ী চলতে পারা, ইসলামকে ভালোবাসা বাংলাদেশের অনেক মানুষেরই চাহিদা। কিন্তু ইসলামের পথে চলা, ইসলাম নিয়ে চলা, ইসলামকে ভালোবাসা, ইসলামকে জানা, এই ধরনের কাজগুলো সামনের পথে আমাদের দিনগুলো অনেক সংকীর্ণ হয়ে যাচ্ছে। আমরা অনেকেই ইসলাম সঠিকভাবে যদি পালন করতে চাই, আমাদের সামনে অনেকভাবে অনেক ধরনের বাধা সৃষ্টি হয়। তো এখনও যেহেতু কিছুটা সুযোগ আমাদের সাথে আছে, তাই আমাদের উচিত ইসলাম সম্পর্কে খুব ভালো করে জানা, ইসলামের অনেক বিষয়ে জ্ঞান রাখা। তাহলে হবে কি, যখন আমরা কোনো বিপদের সম্মুখীন হব, ইসলামকে মানাটা আমাদের জন্য যদি কখনো সংকীর্ণ হয়ে যায়, তখন আমাদের জন্য ইসলাম পালন করাটা সহজ হয়ে যাবে। সহজ, কারণ আমার ইসলামের সম্পর্কে জানা আছে, ধারণা আছে, আমি জানতে পারি, মানতে পারি। কিন্তু যখন আমরা না জানবো, শুধু না জেনেই মুখে মুখে ইসলামকে ভালোবাসবো, আমার মনে চায় তাই ইসলামকে ভালোবাসি, এরকম হয়, কিন্তু ইসলামের ব্যাপারে কিছুই জানি না। যদি এরকম হয় তাহলে দেখা যাবে যে যখন আমার সামনে কোনো বাধা, কোনো সংশয়, কোনো ধরনের কোনো এরকমভাবে বিপত্তি শুরু হবে, যার কারণে ইসলামকে সঠিকভাবে পালন করা যাচ্ছে না বা ইসলামকে মানা কষ্টকর হয়ে যাবে, তখন আমার কিছু না জানার কারণে আমি মন চাইলেও কোনো কিছু করতে পারবো না। কারণ আমি ইসলামকে কীভাবে পালন করব। কার কাছে জিজ্ঞেস করার কোনো সুযোগ থাকবে না, হয়তো নাও থাকতে পারে, কিংবা দেখা যাবে যে আমি কোনো কিছু জানতেও পারছি না। তো না জানার সময় আপনি কীভাবে পালন করবেন? তো এখন অনেক সুযোগ আছে অনেকভাবে ইসলামকে জানার, ইসলামকে মানার। কারণ আমরা যে দেশে বসবাস করি এ দেশে সব কিছু ঠিকভাবে চললেও ইসলামের ব্যাপারে এতটা সংকীর্ণ যে আসলে সবসময় ইসলামের বিরুদ্ধে, ইসলামের বিপরীত ভূমিকাগুলো পালন করা হয়। মুসলমানরা মুসলমানের দেশে বসবাস করবে, মুসলমানের দেশে বসবাস করে তারা ইসলাম অনুযায়ী চলবে, এইটা মুসলমানদের জন্যই মুসলমানদের দেশে থেকে কষ্ট হয়ে যাচ্ছে। ব্যাপারটা খুবই আফসোসের এবং দুঃখের। যাই হোক, আপনাদেরকে আমার এটাই আবেদন থাকবে যে আপনারা ইসলাম সম্পর্কে জানুন এবং সে অনুযায়ী মানার চেষ্টা করুন। কারণ যখন কোনো সুযোগ থাকবে না তখন যতই আফসোস করবেন কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।